আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হলো anemia in pregnancy বা রক্ত স্বল্পতা বাচ্চা পেটে অবস্থায়। এখন কখন আমরা একজন মানুষকে বলবো যে তার শরীরে রক্ত স্বল্পতা আছে? যদি তার হিমোগ্লোবিন 10-এর কম থাকে তাহলে সেটাকে আমরা রক্ত স্বল্পতা বলবো। বাংলাদেশে দেখা যাচ্ছে যেসব মেয়েরা গর্ভধারণ করেন তাদের 45 থেকে 50% মেয়েই এই রক্ত স্বল্পতায় ভোগেন। এখন যদি কোনো নারী pregnancy অবস্থায় রক্ত স্বল্পতায় ভোগেন তাহলে উনি কী ধরনের সমস্যা থেকে বুঝবেন যে ওনার anemia আছে? উনি আগের চেয়ে ফ্যাকাশে হয়ে যাবেন, কেমন যেন মনে হচ্ছে যেন আগের চেয়ে ফর্সা হয়ে গেছেন রোগী, সবাই বলবে আগের চেয়ে সুন্দর হয়ে গেছো, সাদা হয়ে গেছো, কিন্তু আসলে উনি এনিমিয়ায় ভুগছেন। ওনার সব কিছুতেই খুব দুর্বল লাগবে, কোনো কাজ করতে ইচ্ছা করবে না, মনে হবে আমি সারাক্ষণ শুয়ে থাকি, একটু কষ্ট করলেই ওনার শ্বাসকষ্ট লাগবে, একটু কাজ করলেই দুর্বল লাগবে, বসে থাকতে ইচ্ছে করবে, শুয়ে থাকতে ইচ্ছে করবে। এবং এনিমিয়ার কারণে ওনার বারবার ইনফেকশান হতে পারে, যেমন ওনার পেশাবের রাস্তায় ইনফেকশান বা ওনার জ্বর হচ্ছে বা অন্য কোনো ইনফেকশানও হতে পারে। দেখা যাচ্ছে pregnancy র সাথে সাথে বাচ্চাটা যেভাবে যতটুকু বড় হওয়ার কথা ওনার পেটটা সেভাবে বড় হচ্ছে না এবং ওনার অনেক বেশি দুর্বল বাচ্চাও হতে পারে। এখন এটা আমাদের এই anemia সম্পর্কে জানা কেন দরকার? pregnancy তে anemia হলে এই মা এবং বাচ্চা তাদের কী ধরনের সমস্যা হতে পারে? যেগুলো বললাম যে মায়ের তার খুব দুর্বল লাগবে, উনি বারবার ইনফেকশানে ভুগবেন। এছাড়া ওনার এই pregnancy টা অল্প সময়ে নষ্ট হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি অ্যাবর্শন। বা এমন হতে পারে যে pregnancy যেই ব্যথাটা সময় মতো ওঠার কথা সেটা সময়ের আগেই উঠে যাচ্ছে, বা সময়ের আগে ওনার পানি ভেঙে যাচ্ছে, সময়ের আগেই বাচ্চাটা হয়ে যাওয়ার জন্য ব্যথা উঠে যাচ্ছে, পানি ভেঙে যাচ্ছে। এটার সাথে সাথে এমনও হতে পারে যে বাচ্চা ঠিকমতো বড় হচ্ছে না, মানে যখন বাচ্চা ডেলিভারি হবে বাচ্চার ওজন যেমন থাকার কথা তার চেয়ে অনেক বেশি কম হচ্ছে, বাচ্চার গ্রোথ হচ্ছে না ঠিকমতো। এবং জন্মের পরেও দেখা যাচ্ছে অন্যান্য বাচ্চাদের রোগ প্রতিরোধ যেমন ক্ষমতা যেমন থাকে, এই এনিমিক মায়ের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা সেরকম থাকে না। তাহলে অবশ্যই আমাদের pregnancy তে মায়েদের যাতে anemia না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এখন একজন মহিলা pregnancy তে anemia যাতে না হয় তার জন্য কি করতে পারেন? প্রথমেই ওনাকে pregnancy হওয়ার আগে থেকেই ওনার শরীরের অবস্থা ওনাকে যাচাই করে নিতে হবে, আগে থেকে টেস্ট করে নিতে হবে ওনার হিমোগ্লোবিন কেমন, বা উনি ওনার খাবারের ব্যাপারটা ঠিক রাখবেন, যেন উনি পুষ্টিকর খাবার খান, শাকসবজি খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, ডেইলি কমপক্ষে 10 থেকে 12 গ্লাস পানি পান করতে হবে। ওনাকে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, যেমন ডিম, ছোট মাছ, বড় মাছ, মুরগির মাংস।
এগুলো খেতে হবে, প্রচুর সবুজ শাকসবজি খেতে হবে। আচ্ছা, এবং pregnancy হওয়ার পরে যদি উনি বমির জন্য খাবার দাবার খেতে না পারেন তাহলে বমির চিকিৎসা নিতে হবে, বমি কমার ওষুধ খেতে হবে, অল্প অল্প করে বারবার খেতে হবে, অনেকক্ষণ উনি না খেয়ে থাকবেন না এবং অবশ্যই pregnancy তেও উনি পুষ্টিকর খাবার খাবেন এবং পর্যাপ্ত পানি এবং রেস্ট নিতে হবে ওনার। তো এই যদি তারপরেও দেখা যায় ওনার পরীক্ষা করে দেখা যাচ্ছে যে ওনার শরীরে রক্ত কম আছে, তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে এনিমিয়ার কারণটা কি। অধিকাংশ সময় দেখা যায় এটা আয়রন ডিফিসিয়েন্সি anemia, যে খাবারে ঠিকমতো আয়রন উনি পাচ্ছেন না দেখে এমন হচ্ছে, সেক্ষেত্রে এই খাবার খেতে হবে, প্লাস ওনার ডক্টর যদি ওনাকে আয়রন ট্যাবলেট প্রেসক্রাইব করেন সেটা উনি খাবেন। আচ্ছা, কখনো দেখা যায় যে উনি মুখে আয়রন খেতে পারছেন না, তখন আয়রন ইনজেকশান নিতে হয়। অনেকে ডাক্তারের পরামর্শ ছাড়াই দেখা যাচ্ছে যে কোনো দুর্বল লাগছে তখন উনি যে আয়রনের ইনজেকশান নিয়ে নিলেন, এটা অবশ্যই করবেন না। কারণ আপনার এনিমিয়ার কারণ যদি আয়রন ডিফিসিয়েন্সি anemia না হয়ে অন্য কিছু হয়, থ্যালাসেমিয়া বা অন্য কোনো কারণ হয়, তাহলে এই আয়রন ইনজেকশান আপনার জীবনের জন্য ঝুঁকিজনক হতে পারে। কখনো এমন হয় যে দেখা যাচ্ছে যে আয়রন ইনজেকশনেও কাজ হচ্ছে না, তখন কিন্তু ব্লাড ট্রান্সফিউশন মানে রোগীকে রক্ত দেওয়াও লাগতে পারে। অথবা কোনো কোনো এনিমিয়ার কারণটা এমন থাকে যে সেটা আয়রন ট্যাবলেট, ক্যাপসুল অথবা আয়রন ইনজেকশনে কাজ হচ্ছে না, সরাসরি রোগীকে ব্লাড ট্রান্সফিউশন দেওয়া প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি আপনার ডক্টরের শরণাপন্ন হবেন আপনার এই ধরনের সমস্যা হলে, এবং উনিই আপনাকে গাইডলাইন দিয়ে দেবেন যে আপনার কি করণীয়, কোন ওষুধ নিলে আপনার ভালো হবে। আপনার যেটা নিজস্ব করণীয়, যেন আপনার খাবারের চার্টটা ঠিক থাকে এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার আপনি নেন। তো আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।